আমাদের এগুলি বাস্তবায়ন করবে।
এইটা ছিল প্রিয় নায়ক, আপনার যে প্রথম যে ই ছিল যে ট্রেন প্রাপ্ত ড্রাইভার, এইটার ব্যাপারে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়া উচিত যে train driver, without train driver can not drive any car.
এই দুইটা জিনিস নিয়ে আপনারা train driver, হ্যাঁ, Safely
এইটা এইটার ব্যাপারে আপনার অগ্রণী ভূমিকা সামনে কি হবে?
এইটা এটা তো আপনারা জানেন যে আমরা কিন্তু এটা শুরু থেকেই আমরা করে আসতেছি। যেমন আমরা এই যে ট্রেন ড্রাইভারের জন্য কিন্তু শেষ পর্যন্ত আমি একটা ইনস্টিটিউশন করেছি, ব্র্যাকে কিন্তু একটা মোটামুটি বেশ বড়
জি,
বেশ কয়েকটা আছে।
ধরনের একটা ইনস্টিটিউশন করেছে করেছে কেন আমরা করেছি যে আমাদের তত্ত্বাবধানে থাকলে পরে আমরা ড্রাইভারদেরকে সেইভাবে প্রশিক্ষিত করতে পারবো, ঠিক না?
মেন্টাল যেটা
কারণ হচ্ছে কি যে এই যে ছোটখাটো যারা আছে তারা কি করে না করে এটা আমরা জানি। আচ্ছা, এটার পরে যে দেখেন আমি আমরা কিন্তু নিরাপদ সড়ক চাই, ম্যাট্রিক পাস করা ছেলেদেরকে কিন্তু আমরা কিন্তু এখানে বিনা পয়সায় আমরা ট্রেনিং করাচ্ছি।
আচ্ছা, এবার শুনেন, খালিদ মাহমুদ আমার নাম, খালিদ মাহমুদ, আমি ওই ব্র্যাক প্রোগ্রাম
সেটা প্রায় এক হাজারের মতো ছেলেদেরকে আমরা ই করেছি, শিক্ষিত করেছি। তারপরে হলো গিয়ে যে এক্সিস্টেন্ট ড্রাইভার, এক্সিস্টেন্ট ড্রাইভার মানে এই যে যারা চালাইতেছে তারা চালাইতে পারে কিন্তু নিয়ম কানুন কোথায় কিভাবে কি করতে হয় এগুলো কিচ্ছু জানে না।
ম্যানেজার, খালিদ মাহমুদ। আইন সম্পর্কে তাদের ধারণা। হ্যাঁ, ব্র্যাক ব্র্যাকের রোড সেফটি প্রোগ্রাম ম্যানেজার, ব্র্যাকের, হ্যাঁ ব্র্যাক আর কোয়ালিশনের
এদেরকে আমরা তখন চিন্তা করলাম যে এদেরকে শর্ট কোর্স করে দিই, যাতে আমরা সিগন্যাল সাইন টাইন এগুলো মোটিভেশন করে তাদেরকে বলবো যে তারা যেন এটি শিখে, তারা সেইভাবে আমরা করব। যার জন্য এটার জন্য আমরা কিন্তু প্রায় হ্যাঁ ষাট লোক ষাট হাজারের মতো ড্রাইভারদেরকে আমাদের নিজেদের তরফ থেকে আমরা কিন্তু এই কাজগুলো করি। এরপরে দিয়ে তো শাহজাহান খান আমাকে ওই যে ওদের এখানে যাইতে নিষেধ করে দিল, বুঝছেন না?
জি দেখেছিলাম।
দুই হাজার এই যে আঠারোতে এই কাজটা করলো, যে আমাকে আর বললো যে তাদের ইয়ের মধ্যে যাওয়া যাবে না, নিষিদ্ধ করে দিল আমাকে।
সিআইপিআরবি থেকে উনি আসছেন থেকে।
তো তারপরের থেকে বন্ধ করে দিলাম আমরা।
নামগুলো একটু বলে দেন।
তো এখন তাদেরটা বন্ধ করছে, কিন্তু অন্যান্য যে ড্রাইভাররা যারা আছে তাদেরটা কার্যক্রম কিন্তু আমাদের চলমান আছে।
সিআইপিআরবি,
তো আমরা সেইভাবে কাজ করে যাচ্ছি। কিন্তু এই যে ড্রাইভিং এর যে বিষয়টা, যারা গাড়ি চালায় তারা কিন্তু, আপনি বোধহয় মোটরসাইকেল চালান, হ্যাঁ, তো
জি,
সিআইপিআরবি, সিআইপিআরবি,
প্রত্যেক দিনে কিন্তু চালাইতে হয়, প্রত্যেক দিনে দেখবেন যে নতুন নতুন problem কিন্তু আসে সড়কের মধ্যে।
C I P R B, Bangladesh.
তো যে কারণের জন্য এই ট্রেনিং কিন্তু অব্যাহত রাখতে হয়। এই মনে করেন দুই হাজার ষোলো সালে শিখাইলাম, তারপর আর শিখাইলাম না, তাইলেও কিন্তু কোনো লাভ নাই। কিন্তু দুই হাজার ষোলো সালের পরে দেখেন কত রকমের প্রবলেম আসছে সড়কের মধ্যে।
ওনার নাম হলো শরাফতি আলম।
তো যে কারণের জন্য এই ট্রেনিংটা সদা সর্বদা রাখতে হবে, এই হলো গিয়ে বিষয়।
শরাফত, শরাফত আলম, লিখে দেন, লিখে দেন।
আপনার আরেকটা আওয়াজ, আপনি যেহেতু একজন সেলিব্রিটি পারসন, আপনি এটা যদি করেন সবচেয়ে ভালো হয়, সেটা হচ্ছে well trained up traffic and trained driver, এই দুইটা যদি ইনশিওর করা যায় তাহলে আপনার যে অ্যাম্বিশন, আপনার যে জাতিকে নিয়ে যে ভাবনা, সেটা কিন্তু ফলাফল আসতো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু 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 ঘটনা হলো গিয়ে যে এত লক্ষ লক্ষ ড্রাইভারদের আমরা
এটা আপনার পক্ষ থেকে কি পদক্ষেপ নেবেন?
এটা গভর্নমেন্টকে
কতটুকু করতে পারি, এটা তো গভর্নমেন্ট তো সাপোর্ট দিতে হবে।
তার ইনস্টিটিউশন।
এই পর্যন্ত যে কাজগুলো হয়েছে কোনো কোনো গভর্নমেন্ট তো আমাকে সাপোর্ট দেয় না, একটা পয়সাও দেয় না, তো ওগুলো সব নিজের উদ্যোগে। তো নিজের উদ্যোগ দিয়ে কত মানে করা যায় আপনি বলেন তা?
কয়েক লক্ষ কয়েক লক্ষ ড্রাইভার নিয়োগ, কয়েক লক্ষ ড্রাইভার তৈরি করতে হবে,
আপনি স্বরাষ্ট্রমন্ত্রী আ- আজকে এখান থেকে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে কি দাবি জানাবেন যে ট্রাফিক দেরকে, যারা ট্রাফিক রয়েছে ট্রাফিকদেরকে ট্রেন করতে হবে,
হ্যাঁ, ট্রাফিক ট্রাফিক ট্রাফিক
যথাযথভাবে
ওয়েল ট্রেন যেটা আহ, ইউরোপে আহ, রয়েছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ট্রেন করতে হবে এবং আইনের যথাযথ প্রয়োগ করতে হবে। আমাদের আইন আছে, প্রয়োগ হয় না।
Okay, thank you.
এরপরে তাদেরকে আবার ওই কনফারেন্স থেকে তাদেরকে বলে দেব,
কনফারেন্স থেকে এইগুলি বলবো করার জন্য, এই যে ওয়ার্ল্ড ওয়াইড মানে কিভাবে এগুলি রিডিউস করা যায় সেটার কৌশল সবাই একমত হবে। তারপরে এখানে বলা আছে যে দেখেন যে সমস্ত মানে একেবারে নিরাপত্তার জন্য রাষ্ট্রের যে সমস্ত অর্গানগুলি কাজ করে, যে সমস্ত সিস্টেম মেকানিজমগুলি কাজ করে, এগুলি অনেক জায়গায় ঝিমিয়ে পড়ছে, এগুলিকে আবার পুনরুজ্জীবিত করতে হবে, হ্যাঁ, অ্যাক্টিভলি যাতে কাজ করে। তারপরে এখানে বলা আছে আর টেকসই লক্ষ্যমাত্রা যেটা দুই হাজার তিরিশ পর্যন্ত, ওইখানে বলা আছে মৃত্যু আহতের সংখ্যা অর্ধেকে নামায় আনতে হবে, অর্ধেকে নামায় আনতে হবে, সেটা বাস্তবায়নের জন্য উদ্যোগ নিতে হবে, কারণ ওটা আদৌ বাস্তবায়ন হচ্ছে না।
অর্ধেক অর্ধেক কম জন্য যা ওইখানে আবার বলে দেবে কি করতে হবে, করলে পরে এই অর্ধেক নেমে আসবে, ওইগুলো
হ্যাঁ, নেমে আসবে। আর এটা রাজনৈতিক অঙ্গীকার, সবাই মিলে রাজনৈতিক অঙ্গীকার করতে হবে।
এইটা ছাড়া হবে
হ্যাঁ, রাজনৈতিক অঙ্গীকার না হইলে এটা কাজ হবে না। আমার প্রায়োরিটির মধ্যে আনতে হবে যে হ্যাঁ এটা আমি করবোই। আর শুধুমাত্র ওই সভা সমাবেশে বললে হবে না, একটা কমিটমেন্ট, পলিটিক্যাল কমিটমেন্ট করতে হবে।
আর আইন সভা সমাবেশ।
তাহলে আমরা বলতে পারি যে মূল ব্যাপারটা হচ্ছে এই জায়গায়, এইগুলো হচ্ছে সরকারের জন্য আপনাদের দাবি।
সরকারের কাছে আমাদের প্রত্যাশা
মূল কথাটা হ্যাঁ। একটি সমন্বিত সড়ক নিরাপত্তা আইন।
সড়ক নিরাপত্তা আইন, তারপরে হলো একটা মানে অথেন্টিক ডাটাবেস তৈরি করা।
হ্যাঁ।
হুম, এই কেউ কেউ বলে এই বছর সাত হাজার মারা গেছে, কেউ বলে দশ হাজার মারা গেছে, কেউ বলে আট হাজার মারা গেছে, ওটা যাতে না হয়, একটা স্পেসিফিক যাতে হয়, হ্যাঁ, সেন্ট্রালি ওইভাবে একটা মেনটেন করতে হবে। থার্ড বলছি যে এই যে স্পিড গাইডলাইন করা হলো, স্পিড লিমিট করার জন্য, এটা ম্যানেজমেন্ট এবং ইমপ্লিমেন্টেশনের জন্য
ইমপ্লিমেন্ট করতেছে
ইমপ্লিমেন্ট করতে হবে, এনফোর্স করতে হবে। এটা করার জন্য ব্যবস্থা নিতে হবে এবং নির্দেশিকা জারি করতে হবে। হেলমেটের স্ট্যান্ডার্ড তৈরি করা হয়েছে, কিন্তু এটা কেউ ব্যবহার করছে কিনা, হেলমেট ওটা বাস্তবায়ন হচ্ছে কিনা, ওইটার জন্য নির্দেশিকা জারি করতে হবে, ওইটা ওইটা বাস্তবায়ন করতে হবে। আর আমাদের আমাদের তরফ।
এটি আমাদের তরফ, এটি আমাদের তরফ।